আমাদের যে কোস্টগার্ড যে ট্রলারগুলো ধরছে সেগুলো আমাদের বৈধ কিনা এটাকে আমাদের জানতে হবে। যদি বৈধ কোনো ট্রলার আজ পর্যন্ত আমি দেখি নাই যে কোস্টগার্ড অথবা নৌবাহিনী অথবা কোনো ধরনের প্রশাসন এখন পর্যন্ত লিগ্যাল কোনো বোট, যেগুলো লম্বা জাল, সান্দি জাল বা বিভিন্ন আইটেমের যে সরকার ঘোষিত যে জালগুলো নিয়ে জেলেরা সাগরে মাছ ধরতে যায়, এগুলো আজ পর্যন্ত আমি দেখি নাই কোস্টগার্ড এবং নৌবাহিনী বা অন্য কোনো প্রশাসন ধরেছে। যেটা অবৈধ সরকারের স্পষ্ট লেখা আছে আইনে যে কাঠবডি, ট্রলিং কাঠবডি সম্পূর্ণরূপ অবৈধ। এটা ছোট ছোট পোনা সহ সকল ধরনের মাছ ধ্বংস করতেছে নদী থেকে। এমন অবস্থা আসবে, প্রথম যখন থাইল্যান্ডের সরকার এই ট্রলিং তৈরি করেছিল, ভারতের মদতে যখন থাইল্যান্ড প্রথম ট্রলিং তৈরি করেছে, তারপর থেকে এখন কিন্তু থাইল্যান্ডে মাছ আর নেই। এরপর সেই ট্রলিং ব্যবসাটা যখন ইন্ডিয়া এসেছে, ইন্ডিয়ার মাছের অবস্থা খারাপ। আজকে এই বিভিন্ন দেশের মদত দিয়া এই দেশে যাতে ট্রলিং হয়, এই দেশের বঙ্গোপসাগরের মাছ যাতে নষ্ট হয়, বাংলাদেশ যেন ধ্বংস হয়, তারই নেপথ্যে দুষ্কৃতিকারীরা এই ট্রলিং তৈরি করে বিভিন্নভাবে মানুষকে জিম্মি করে তারা এই অবৈধ ট্রলিং চালাচ্ছে। যারই প্রেক্ষাপটে জনগণের আন্দোলনের মাধ্যমে এই কোস্টগার্ড কিন্তু আজকে ট্রলিং এর উপর অ্যাকশন নেওয়া শুরু করেছে। এতদিন যখন গরিব ট্রলির ট্রলার মালিকদেরকে ট্রলিং ধরা হয়েছে, আমরা প্রশাসনের কাছে আকুতি জানাচ্ছি, বিনতি জানাচ্ছি, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ও উপজেলা ভারপ্রাপ্ত কর্মকর্তা ইউনোর কাছে আমরা জানাতে চাই, অচিরেই এই গুন্ডা বাহিনীর সাথে যারা যারা জড়িত আছে তাদেরকে অচিরেই গ্রেপ্তারের আওতায় এনে সঠিক বিচার করবেন। তাহলে আমাদের এই উপকূলীয় মানুষ, এই উপকূলীয় মানুষেরা তারা এই মাছের উপর নির্ভরশীল। এই ট্রলিং চললে এই মাছ এই দেশে থাকবে না, আমরা না খেয়ে মরবো। তাই আমাদের জনতার স্বার্থে, উপকূলের স্বার্থে অচিরেই তাদের উপরে অ্যাকশন নিয়ে তাদের গ্রেপ্তার করতে এবং আমরা ট্রলিং বন্ধ চাই। আজকে তারা সিন্ডিকেট করে বরফ দেওয়া বন্ধ করে দিয়েছে। সাধারণ মানুষ নদী থেকে মাছ নিয়ে আসছে, তাদের মাছ পচে যাচ্ছে, হাজার হাজার লক্ষ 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 টাকার মাছ ধ্বংস হয়ে যাচ্ছে, আর এরা সিন্ডিকেট করে বরফ কল বন্ধ করে দিয়েছে। তারই আলোকে সাধারণ জনতা এবং মৎস্যজীবীরা আন্দোলনের মাধ্যমে বরফ কল ওপেন করে দিয়েছে ইনশাল্লাহ। এবং এবং তারা যেভাবে চায় সেভাবে করে, এবং সিন্ডিকেটের মাধ্যমে সিন্ডিকেটের মাধ্যমে তারা ব্যবসা করে। যে বরফ যে বরফের যে বরফের দাম একশো টাকা, সেইটা তারা সিন্ডিকেট করে স্লিপের মাধ্যমে তিনশো টাকা করে নিচ্ছে এবং তারা খাল বন্ধ করে দিয়েছে। এই অবৈধ দখলদার, এই এই অবৈধ দখলদার এবং এই অবৈধ লুটেরা এবং তার স্থানে পাথর কাটায় না, তার বাড়ি মঠবাড়িয়া শাপলাজা, সেই পাথর কাটায় আসছে বিভিন্ন ক্রিমিনালি করে মানুষের মানুষের কাছ থেকে মানুষকে জিম্মি করে টাকা পয়সা দিয়ে সিস্টেম করে সেই বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। আমি আমার অঞ্চলের নেতা জনাব নুরুল ইসলাম মনি সাহেবকে অবগত করেছি। সে দুইটা জনসভায় পর্যন্ত বলেছে যে এই ট্রলিং পাথরঘাটায় থাকলে আমার সাধারণ জেলে থাকবে না। তারপরও সে বিভিন্নভাবে বিভিন্ন মতভেদ করে সে বিভিন্ন নোংরামির মাধ্যমে সে এইটাকে এখনো বৈধভাবে চালাচ্ছে। আমরা অচিরের বিচার চাই। আমরা পাথরঘাটার সাধারণ জেলেরা, আমরা জেলেবাসীরা ভালো থাকতে চাই। আমাদের কাছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আকুল আবেদন যে আমাদের এই পাথরঘাটায় মাছ না থাকলে আমাদের এই জীবিকা বহন করা যাবে না, দুর্ভিক্ষ নেমে আসবে আমাদের এই উপকূলীয় অঞ্চলে। তাই অচিরেই তাকে গ্রেপ্তারের মাধ্যমে সকল ট্রলিং বন্ধ করা হোক।